না বা? ছোড ন টারিবো না বা? অ ভাইয়ল বন্ধুঅল, ইতারা টুলকি মারিবো, নবীরে ইতারা আরো বেশি তুকা মারিবো, ডঁর গরি ফরন, নাউজুবিল্লাহ। আরো জোরে হঅ না। এতল্লাই আঁই ইয়ান দিত্তুন উগ্গা গুরা মিক্কা রেওয়ায়েত হইয়ুম, উনিবেন না, হনো যেক্কা সামনের মিক্কা যাইয়ে না। নবীর তাজিম হত্ত জিনিস। ভাইয়ল বন্ধুঅল, আঁই উগ্গা রেওয়ায়েত হই ইয়ান দিত্তুন। কি? নাজারা আবু জাফরিন আমিরুল মুমিনিন মালেকান ফি মসজিদে রসুলিল্লাহি, বড় গরি ফরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু জাফর মনসুর, হন আবু জাফর? আর এক্কা ডঁর গরি হন আবু জাফর? এটা বউত মাইনষর নাম আবু জাফর নাই নি? আছে তো। ইবার নাম আবু জাফর মনসুর, আব্বাসী খলিফা। কি খলিফা? আব্বাসী খলিফা, খলিফা আবু জাফর মনসুর, যিবারে আমিরুল মুমিনিন ডাইতো বিয়াগ্গুনে। আবু জাফর মনসুর নাজেরা মালেকান। ইবার নজারা ন? নাজারা। একদিকে মুনাজারা, হনো এক্কান বিষয় লইয়েনে কি অইয়ে? তর্ক অইয়ে দুনুজনর লই, হার লইয়ে দে? মালেকান। যিবা মুআসসিসুল মাযহাবাল মালেকি, ঠিক কি না মাতন? মালেকি মযহাবর ফাউন্ডার ইমাম মালেকর লই, খলিফা আবু জাফর মনসুরর লই, মদিনা শরীফ আঁর নবীর মসজিদে নববীর ভিতরে কি চলের? ইন হনো আঁরার নানি জাগা সম্পত্তি লই হইজ্জা দিয়ে দে না বা তর্ক। হনো এক্কান ধর্মীয় মসলা, হনো এক্কান বিষয় লই ইতারা কি গরের? তর্ক দিয়ে কথাবার্তা হর। তো দুইজনে কথা হোয়ার মাঝে বলে ইমাম মালেকর গলাত্তু বড় আবু জাফর মনসুর খলিফার গলা ডঁর অই আওয়াজ। ন বুঝন ফেলা আওয়াজ কি অই গিয়ে দে? এন্ডিক্কা হনো গলা ডঁর অলা মানুষ নাই ন ভাইয়া। তো মাইনষে কি হঅ, গলা তর্কে গরিবর মাইকে গিয়েছ গো ফেলা তুই। হনা ন হাসে, গলা কে তোর। আবু জাফর মনসুরর গলা বলে এক্কা কি অই গিয়ে? আঁর নবীর মসজিদে নববীর মদিনা শরীফ আওয়াজ এক্কা বড় অই গিয়ে ইমাম মালেকর উদ্দি। ইমাম মালেক ইবা হন চিনন না? যিবা মদিনা শরীফত্তুন ইন্তেকালর আগ পর্যন্ত ন লড়ে। ইন্তেকালর আগ পর্যন্ত কি ন গরে? ন লড়ে দে সুডার মদিনাত্তুন কিয়া জানো না? ইবা এন এক্কান জিনিস শিক্কে দে আঁর নবী হাদিসত হইয়ে দে ন না? হনো উগ্গা মানুষ যদি সোনার মদিনা মরিবেল্লা যদি তৌফিক দে দয়, সক্ষম দয়, ফালিয়ামুত, ইতা যেন মদিনা শরীফ ইন্তেকাল ফান, মরে ফান। কিয়া মদিনা শরীফ যিবা মারা যাইবো, ইন্তেকাল অইবো, আঁই নবী আশফাউ লাহু, ইতাল্লাই সুয়ারিশ গরিয়ুম। ইমাম মালেক জিন্দেগিত হজ গরন নান হবার ফরজ? মানে নামাজ ফাঁচ ওয়াক্ত ফরজ দে ডেইলি, কিন্তু হজ জীবনর মাঝে হবার ফরজ? ইতারা 10 বার হইবো ফাল্লার, বাঁচিবো ফাল্লার নে? 1 লাখ টিয়ার ধরে হজর টিয়া হনে দিবো বা ফত্তিদিন? আটবার কেনগরি গরিবেন ডেইলি হজত, শহর যাইতে আইতে বছর তো যাইবই, কি মক্কা শরীফ? তইলে বুঝা দে হজ জিন্দেগির মাঝে হবার ফরজ? মাররাতান ওয়াহিদা, একবার ফরজ, কিন্তু নামাজ ডেইলি হ ওয়াক্ত ফরজ? এখন মক্কা শরীফ ইমাম মালেক তো জিন্দেগিত যেহেতু হজ একবার ফরজ, ইবা মক্কা শরীফ আইস্যে দে ফরজ হজল্লাই আর ন আইয়ে বুলি হদ্দে। তো মাইনষে হদ্দে, হুজুর, অনে মক্কা শরীফ আর ন যন কে, নফল হজ ন গরিবেন না? হদ্দে নফল হজ গরনত্তুন বড়, বাইতুল্লাহ শরীফ এডে যনত্তুন বড়, নবীর রওজা চারিহুদি চক্কর দি দি জীবন হাডন নানাত্তুন বেশি ভালা লাই। কিয়া? আতিক্কা যদি মক্কা শরীফ গেলে, হনো মক্কা শরীফ দরন ন লাদ্দে ন, বাইতুল্লাহরে দরন ন লাদ্দে ন, এডে গেলে, আতিক্কা আঁর মঅত্তান যদি মক্কা শরীফ আইলি, তইলে আঁর মঅত্তান তো সোনার মদিনাত ন অয় ইয়ান প্রমাণ অইবো। এই কারণে মৃত্যুর আগ পর্যন্ত মক্কা শরীফ ন যায়। আরো জোরে হঅ না, সুবহানাল্লাহ। میرے دل میں ہے یاد محمد۔ সুবহানাল্লাহ। او میرے دل میں ہے یاد محمد، میرے ہونٹوں پہ ذکر مدینہ، میرے دل میں ہے یاد محمد۔ صلاۃ یا رسول اللہ۔ অনরা তো জোরার ফল্লা ভাইয়ুন। আঁই শেষ গরি দিয়ুম না? আইজো 12টা ন বাজে তো, রাইত বউত ডর আছে। ঘুম ফুরাই যাইবো আল্লাহ দিলে এতক্ষণ আইয়ে আর 2-4-10 মিনিট পর শেষ গরি দিম ইনশাআল্লাহ। অনরা তো হষ্ট ন অইবো, আর আরামে যাইতে ফারিবেন। অনরা এক্কেনি গরি সামনে আইয়ুন, মেহেরবানি গরি ফিছদি কিছু ভাই থিয়াই ইতারা বইত ফারে মান। সামনে আইয়ুন। তবরুক বিতরণ গইল্লে আবার দিতে অইলে বেজুর মিক্কা অই যাইবো। এক্কা মেহেরবানি গরি সামনে আইয়ুন। দুরূদ শরীফ ফরি ফরি আইয়ুন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ।
بارہا جس نے کہا تھا نہ بشر اس نے، من رانی بھی کہا تھا مجھے معلوم نہ تھا۔ حسبی ربی جل اللہ ما فی قلبی نور محمد۔ এই ইমাম মালেক, ইবার মাজার অইলদে মদিনা শরীফ। মজহাব হউয়া? এই চাইর মজহাবর, মালিকি মজহাবর ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি, ইবার মাজার হডে? মদিনা শরীফ হন না? জান্নাতুল বকি। এনে ঢুকি মদ্দর আতর বাম সাইডে আঁই গুনাগার জিয়ারত গরি। ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহির মাজার, যিবা মদিনা শরীফর এরিয়ার ভিতর, হুদুদ মদিনা শরীফ, হনদিন ঘুড়ার উটর ফিডর উঅর সওয়ার ন অয়। অবুক, আঁর নবীর রওজার ভিতর শুই থাইক্কে দে যে জবিনত, এই জবিনর মাঝে ঘুড়ার ফিডর উঅরদি চলি ন ফাইজ্জুম, আদবর বেয়াদবি অইবো ফান ফাল্লার, ডঁর গরি ফরন সুবহানাল্লাহ। বা কে ফানাফির রসুল আছিল যখন নবীর প্রেমত ফানা আছিল দে। এই ইমাম মালেক ইবার লই এনে হতা চলের নে ন চলের? আওয়াজ ডঁর গিয়ে দে হার গুয়া? না, আবু জাফর মনসুরর গুয়া। আবু জাফর মনসুর। ইবার আওয়াজ যেত্তে বড় গিয়ে, ইমাম মালেকে কি হইয়ে চন না? ফাকালা লাহু মালিকুন। ইমাম মালেক ইবারে কি হইয়ে? ইয়া আমিরাল মুমিনিন, ও ইমানদার অলর আমির, কি? লা তারফা সাউতাকা ফি হাযাল মসজিদে, এই মসজিদে রসুল, মসজিদে নববীত অনর আওয়াজ বড় ন গরিয়ন। এই নবীর মসজিদর মাঝে অনর আওয়াজ কি ন গরিয়ন? বড় ন গরিয়ন। কিয়া? ফাইন্নাল্লাহা তাআলা আদ্দাবা কওমান, কারণ আল্লাহ উগ্গুয়া গোষ্ঠীর জাতিরে আদব শিখাইয়ে। কি শিখাইয়ে দে? আদব। আদ্দাবা কওমান, তাদিব মাসদরত্তুন। আল্লাহ উগ্গুয়া কওমর আদব শিখাইয়ে দে কিভাবে চন না, ফাকালা। কেনগরি হইয়ে চন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক মারি হদ্দে, এ আঁর বান্দা অল, তোরার আওয়াজ উঁচু ন গরিস, আঁর নবীর আওয়াজর উদ্দি তোরার আওয়াজ বড় ন গরিয়ন।
আঁর নবীর আওয়াজর উদ্দি তোঁয়ারার আওয়াজ কি ন গরিয়ো? এই আয়াত ইবা হইয়েরে আরো নরম অই গিয়ে হন? খলিফা আবু জাফর মনসুর। একজন আরেকজনর সামনে যেনগরি বড় গলা হতা হস, এনগরি ইয়ান আল্লাহ হদ্দে তোরা ন হইস। কিয়া? এন্ডিক্কা একজন আরেকজনরে বড় গলা হস দে এনগরি এডে মাতিলি, নবীর দুয়ার দরবারত মাতিলি, আন তাহবাতা আমালুকুম, তোরার আমল ইন বেনে খাই গরি আইসক্রিম গলে ফান গলি যাইবো দি। আল্লাহ হদ্দে, আন তাহবাতা আমালুকুম, তোরার আমল বেন বরবাদ অই যাইবোই। ওয়া আনতুম লা তাশউরুন, তোরা ইয়ান অনুভব গরি ন ফারিবি, তোরা উপলব্ধি গরিত ফাইত্তি ন, তোরার আমল যিন বেন গলি গিয়ে গই, ঠিক কিনা মাতো না? ফোয়া উগ্গা ফত্তিন আইসক্রিম খুঁজে না ন খুঁজে? ফত্তিন বাফরে বিরক্ত গরে দে, আইসক্রিম দে, আইসক্রিম দে, আইসক্রিম দে, বাফরত্তু গুস্সা উইট্টে। বাফে মেডি হাডাত্তু আইয়েনে হদ্দে, আইসক্রিম এত কেল্লা খুঁজস? এনে বদরখালি যাইয়েনে বাজি এক ফেটি আইন্নি, এক বালতি আইন্নি আইসক্রিম। এক বালতি লই, লাল বালতি উগ্গা লই, বউরে হদ্দে ফত্তিন, ইতা আইসক্রিমল্লা তোর ফোয়া ইতা আর ন রাইবে দেশত। এক্কান এক্কান ফত্তিন দিবে। এক বালতি আইসক্রিম বেন দিয়ে ফজরর মাঝে বউ এনগরি খুইল্লের, ইবা তো ফজর ফোঁয়াইত্তে উডি গেইয়ে মেডি হাডিবেল্লাই। এডে যেতে বালতি সাত এডে বাজি আইসক্রিম বউ বান্দা বেন খাইমকা খাইম গিয়ে দে শুরু। কি অই গিয়ে দে? সে কেন বেদম মানুষ যখন খড় তুলি রেখি আইসক্রিম বলে ফোয়ারে এক্কান এক্কান দিবেল্লাই। ইন ফজর সাত এডে কি নেই? বে খাইম গিয়ে, জিন এনগরি সুরা দুগি এর মাঝে দিয়ে দে মারি বেড়ে খাইমি নিরি। আর গোড়া তাইতে ন হন নাই নাগা আসিলে, ইয়ানে প্যাকেট ট্যাকেট দে হত ডিক্কা আইসক্রিম বাইরে গিয়ে, তেরে বদরখালিত্তু ফেটি ফুরাই যাইতো বাজে আইতো দে। বরফ কলর মাঝে, ফাঁকর মাঝে বাসত দিয়ে আইসক্রিম বানাইতো দে। ইন এডে আঁরার মতর বাড়ি মুশকিলে বুকো ফেটিয়ে ফেটিয়ে নিতো দে গরম কালে খাইবার লাই। এখানে তুই এক গ্যাপ বালতি দিয়ে ফজর যাইছে আর দেড়ে কি নেই। বউ আধা মুসা গিয়ে আঁই জামাইরে কি হইয়ুম দে, বেদইম্মা মানুষ উগ্গা আঁরে হদ্দে ফোয়ারে আইসক্রিম বলে ফত্তিন এক্কান এক্কান দিতাম এত্তু। বেন গলি গিয়ে বি। আমাতত গলি গিয়ে দে হইতো না রে, কিন্তু ফইল্লা আনের দিয়ে কি আছিল? একবারে তাজা ফুল ফুল আইসক্রিম, একবারে ডর ডর আছিল। রাইতিয়া থাইক্কা 2-4 ঘন্টা বেন গলিয়ে হ্যাঁ গরি খাইমি গিয়ে আর কিছু নাই। আকারি কেউ আইসক্রিমর নাম উদ্দু নাই, এক বালতি পানি হদ্দে বনে। ইয়ো, বছরে নামাজ, দোয়া, রোজা হদ্দে আঁই এদিন গর্গি, এদিন গর্গি, এদিন গর্গি, এদিন গর্গি, এদিন গর্গি, গাট্টি ফরে ফেলাই। কিয়ামতর মাঠত উঠতে মতো দেখের দে। আল্লাহর কুদরত সালন যে তেঙ্গরে জাখা মারি গিয়ে, ওমা কি ন মাতো কা। ধানে সোয়াইয়ে বউত হইজ্জে বাইজ্জে ধানর সারাত। সোয়াইয়ে হদ্দে গরম ফরেদ্দে না, তুই জইছে না হনিক্কে। তাইন্নের দিন রে, ধানে হদ্দে তুই জইছে না, তোর তো মালতাল কিছু নাই। আঁর তো ভিতরে সইল অইলে আছে। তো ধানে সইলে হইজ্জে বাইজ্জে, ধানে হদ্দে তুই সোয়া তো, তোর লই মাতি লাভ নাই। চাই অনে দেখা যাইবো হন থাকে, হন ন থাকে, হন টেকসই, হন আনটেকসই। গিরিসে যেতে ধান বন দাইয়েনে, যেতে তললে যেতে ফইরে ফারে তেঙ্গরি কি দিয়ে? উড়াই যেতে দিয়ে, চাইদে সোয়া বউ হডে।
ন মাতো কা বাজি করে। বউ ফইর তো দানো হ দূরে থাকছে না। এ কি তুই এটা খরচ কত ভাই তাই বেলা নকইস। ইয়া খন হাবিলিয়ান দেখা যার। এনগরি কোলা যেত্তে লারা দিয়ে সোয়া বন ফইরত দান্নুম বন হাগরে গোলার নিয়ে না কত সুন্দর গরি সেভ গরি রাইক্কে মালিকে। ঠিক কিনা মাতো না? ইয়ো, এনে আঁরা বউন হইদ্দি, আঁই বেহেস্ত ফাইয়ুম। আঁই এদিন গর্গি এবাদত, আঁই এন গর্গি, এন গর্গি, আঁর গাট্টি ফুরাই, আঁর কোয়ালত জট গিয়ে। কিয়ামতর মাঠত যেত্তে আঁর নবীর সামনে বিয়াগ্গুন এক্কান দিয়ানি, কুদরতর তলই যেত্তে, কুদরতর সালন কুলা যেত্তে এনগরি লারা আরম্ভ গরিবো। নবী অলির দুশমন বন সরি তলদি বন উড়িয়েনে যাইবোই। আর জান্নাতি বিয়াগ্গুন মুস্তফার খোদার পাশে তাই যাইবো। আরো জোরে হঅ না সুবহানাল্লাহ। বেঈমান মুনাফেক বন সরি যাইবোই। আসল যারা নবী অলির মুহাব্বত গরি এবাদত বন্দেগি গরি, ইতারার এবাদত বেন ঠিকি গেইয়ে গই। নইলে আইসক্রিমর মতো গলি যাইবো দে কিয়ামতর মাঠত উডি তইলার মাঝে কিছু ন দেইবিয়ান। হডে গেল, হডে গেল, হডে গেল হইবিয়ান। গিয়ে কিল্লা চা ফরিবো দে। ইবলিসর মতো, ইবলিস আসমানত বাফ আদমর লই বেয়াদবি গরি আমল বেন আইসক্রিমর মতো গলি গিয়ই। ঠিক কিনা মাতন না? ইতার এবাদত রুকু সইজদা বেগ্গিন গলি গিয়ই। কোটি কোটি বছরর এবাদত বেন বরবাদ গিয়ে দে। শুধু এক্কা বাফ আদমর লই আসমানত বেয়াদবি গরি গিয়ে দে। আল্লাহ সইজ্য ন গরে, আল্লাহ ফতোয়া দিয়ে দে, ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস ইতে কাফের অই গিয়ে গই। কি অই গিয়ে গই? আসসালামু আলাইকুম। জি, জি, ওয়ালাইকুম আসসালাম। তো ভালা আছইন না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফোনত তো ইতারা, আঁই দি স্পিকার ফোনত তো। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম হন না। আই, খোদা, আমরা সালাম দিয়ে নি চেয়ারম্যান সাহেব আজি আইনের দার বদ্দা আরিফ সাহেব, আন্ডার চেয়ারম্যান। আল্লাহর রহমত, আঁরা বদরখালীর কা দোয়া গরিবান, ওর আব্বা আম্মা আল্লাহ কা দোয়া গইত্তো হইয়া যে দোয়া চাই, আল্লাহ তার হকর মাঝে আঁরা দোয়া গরির, তার গুনাহ হাতা মাফ গরি দিও, আমিন হও না। আর ভাইয়ের সুস্থ থাইবার তৌফিক দান করো। কা দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
ও খোদা, আজকে মাহফিলত আইন ন ফারে দে, নাম দিয়ে দেবো, আইন আর দিয়ে দুঃখ প্রকাশ কর। যাই হোক, আঁর হতা আর কান শেষ গরি ফেলা, অনেক বিরক্ত ন, কোনো কারে 2-4 মিনিট আর শেষ গরি। শেষ গরি দি। ও ভাই, কি বুঝাইতো চাইলাম? তোঁয়ারা নবীর উদ্দি আওয়াজ বড় ন গরিগো, আমল কি অই যাইবো গো মাতন না? বরবাদ অই যাইবো দে তোরা হই ন ফারিবা। সূরা হুজুরাত 2 নম্বর আয়াত, ওয়া মাদাহা কওমান, আর জাগা যে হদুন মানুষর খোদা প্রশংসা গরি গিয়ে। সুবহানাল্লাহ হঅ না। আওয়াজ ডঁর গরে দুনরে মানা গরি গিয়ে, বড় ন গরিবেল্লা খোদায় নবীর উদ্দি। কেন? তাইলে যারা নবীর শানত যদি বেয়াদবি গইল্লে, ওলির শানত, ইবা আঁর নবীর উদ্দি গলা ডঁর গরি দে নন নেয়া। আরেক আয়াত যাইয়েরে, ওয়া মাদাহা কওমান। এই 900 বছর, 910 বছর আগে লেইক্কে দে কিতাব বাবা। ওয়া মাদাহা কওমান, উগ্গুয়া জাতির প্রশংসা গরি গিয়ে আল্লাহ, হন জাতি? ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। আল্লাহ হদ্দে যারা আঁর রসুলর সামনে যারার আওয়াজরে নিচু গরি গিয়ে। কেন হদ্দে হন নি, যারা কি গরি গিয়ে দে? উনর প্রশংসা গরি গিয়ে নে ন গরে? আল্লাহ ইতারার কলবরে বলে কি গরি গিয়ে দে? নির্বাচিত গরি গিয়ে দে। ইতারার অন্তরর মাঝে কি আছে? তাকওয়া আছে। কি আছে মাতন না? ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। ইন লই হইলে বউত রাইছে বি আল্লাহ কেন কেন ইমতিহান গরি গিয়ে দে। তো যাক, ইতারার কলবর মাঝে কি আছে দেখো না বা? তাকওয়া আছে না নাই? এবং তারার মাগফিরাতও আছে, ক্ষমাও আছে, এবং আজরুন আজিম, মহান প্রতিদানও আছে। যারা নবীর সামনে আওয়াজরে ছোড গরি গিয়ে, নবীর আদব দেখাইয়ে, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। ইয়ান গেল গই। আরেক জাগাত যে কেন কর? ওয়া যাম্মা কওমান। উগ্গুয়ারে, ফইল্লার গুয়া কি কইলাম দে? ফইল্লার গুয়ারে আদব শিখাইয়ে। ফইল্লার গুয়া কি শিখাইয়ে দে? নবীর উদ্দি আওয়াজ ন বাড়াইয়ো। সূরা হুজুরাত 2 নম্বর আয়াত। সূরা হুজুরাত 3 নম্বর আয়াতত হদ্দে, নবীর সামনে যারার আওয়াজরে ছোড গরি গিয়ে, তারা তারিফ গরি গিয়ে না ন গরে খোদাই? নিজে কুদরতর জুবানে তারিফ গরি গিয়ে। আবার যাইয়েনে সূরা হুজুরাত 4 নম্বর, তইলে 2, 3 সিরিয়ালত 4 নম্বরর মাঝে ওয়া যাম্মা কওমান। আর হদুন মানুষ অলর খোদা দুর্নাম গরি গিয়ে, খারাপি বয়ান গরি গিয়ে, হন্ডিক্যা হইয়ুম না কা গরি? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। ইন আঁই হইদ্দে নাকি ইমাম মালেকে হদ্দে? ইমাম মালেকে হারে বুঝাদ্দে? খলিফা আবু জাফর মনসুর। হুজুর, অনর আওয়াজ এক্কা কি গরন? ছোড গরন। অনে আমিরুল মুমিনিন, আল্লাহ তো নবীর বিরুদ্ধে আওয়াজ বড় ন গইত্তো হইয়্যে, আদব শিখাইয়্যে হদুন মাইনষরে, আর হদুন মাইনষর প্রশংসা গইর্গি, আর হদুন মাইনষর কি গইর্গি? হারাই বয়ান গইর্গি, ইতারা তো মানুষ ভালা ন, ও হন্ডিক্কা মানুষ, ইন ইমাম মালেকে হারে হদ্দে ইয়া? খলিফা আবু জাফর মনসুর ইয়ে বুঝার। আয়াতত কি হর? 3, 4 নম্বর আয়াতত, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যে মানুষ শুনে, অ রসুল, যে মানুষ শুনে, ইউনাদুনাকা, অনে নবীরে ডাক মাইরগে, কি মাইরগে দে? হত্তুন ডাক মাইরগে দে? মিন ওয়ারাইল হুজুরাত। অনে দুঁইরগে আরাম গইত্তো লাইগ্গন দে, রুমর ভিতরে কাইলুলা, কাইলুলা গরন নান সুন্নত, কাইলুলা গরন নান। তার মানে দুঁইরগে ভাত খাইয়েনে কিছুক্ষণ কি লন? রেস্ট লন নান, ইয়ান আঁর নবীর সুন্নত। ইয়ান এখনো বউত জাগাত আছে না নাই? তখন দুঁইরগে ভাত টাত খাইয়ে যে তাকে গা গোসল ধুইয়ে এক্কা গরি জিরে টিরে নাই ওখানে। ফান টান খাইতে এনে এক্কা রেস্ট গরি গেলাম দি 2, 4, 10 মিনিট, তারপরে হামত গি। দুঁইরগে হানা হাইয়েনে এক্কা আরাম গরন, ইয়ানরে হদ্দে কাইলুলা, ইয়ান আঁর নবীর সুন্নত। এহন আঁর নবী যে তো দুঁইরগে আরাম গরের। ও মারে মা, মানুষ হদুন বলে যাই, আঁর নবীর রুমর বাদ দি যাই। ইন আল্লায় হদ্দে সান খোদায় দেখেদ্দে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউনাদুনাকা, রসুল আপনাকে ডাকতেছে, মিন ওয়ারাইল হুজুরাত, আপনার হুজরার বাইর থেকে, হুজরা শরীফের বাইর থেকে যারা আপনাকে ডাকতেছে, আপনাকে বিরক্ত করতেছে। আবার কলিং বেল একবার মাতিলে ভালা লাগে, বারবার যদি কি গরে দয়? কলিং বেল ন বুঝন ফাল্লার। কলিং বেল এডে।